আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজ আমরা খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহির ২২টি নসিহত জানব। বিশেষ দ্রষ্টব্য, আপনারা কোনো ওয়েবসাইট থেকে তার কোনো উপদেশ বা অমীয়বাণী পড়তে বা শুনতে যাবেন না, কারণ তার কথার সাথে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য নিজের বানানো কথা মিশিয়ে দিয়েছে, যা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি কখনই বলেননি। তাই এই বিষয়ে সবাই সবসময় সতর্ক থাকবেন। ভিডিওটি শুরু করছি। খাজা শব্দের অর্থ সম্মানী, গুরু, জ্ঞানী। বিভিন্ন সময়ে খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি যেসব মূল্যবান নসিহত প্রদান করেছেন তার তুলনা হয় না। এই ভিডিওতে তার ২২টি নসিহত উপস্থাপন করা হলো। তা হল, নম্বর ১, আল্লাহকে চাও আবার দুনিয়াও চাও, এটা একটা পাগলামি। নম্বর ২, ন্যাক্কার ব্যক্তির সংস্রব ন্যাক কর্ম থেকে উত্তম, পক্ষান্তরে পাপ কর্ম থেকে পাপীর সংস্রব অধিকতর মন্দ। নম্বর ৩, মৃত্যু একটি সেতুর ন্যায়, যার উপর দিয়ে বন্ধু বন্ধুর নিকট গমন করে। নম্বর ৪, কেয়ামতের আযাব থেকে মুক্তি পেতে হলে বিপন্ন দুস্থদের খেদমত করতে হবে, অভাবগ্রস্তদের অভাবমোচন, ক্ষুধার্তদের আহার প্রদান এবং দানশীলতা নেয়ামতের চাবি। নম্বর ৫, সর্বাপেক্ষা বড় বন্দেগী হচ্ছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কোনো বিপদগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করা। নম্বর ৬, তিনটি বস্তুর মাধ্যমে ঈমানের পরিপূর্ণতা লাভ হয়, তা হল আল্লাহ ভীতি, আল্লাহ প্রাপ্তির কামনা ও আল্লাহর প্রেম। নম্বর ৭, তারাই প্রকৃত আল্লাহ প্রেমিক যাদের হৃদয় প্রতি মুহূর্তে জিকিরে নিমগ্ন থাকে, কিন্তু মুখে দেখে তা বোঝা যায় না। নম্বর ৮, যারা দুধের শিশুর ন্যায় জ্ঞানের উপযোগী তাদেরকে পোলাও কুরমার মতো অতি উঁচু স্তরের জ্ঞান দিও না। নম্বর ৯, রুটি রুজির চিন্তা ছাড়ো এবং রিজিকদাতাকে চিনো, তারপর দেখো তোমার হৃদয়ের কাঙ্ক্ষিত রিজিক কিভাবে তোমার কাছে পৌঁছে। নম্বর ১০, কোনো বিপদগ্রস্ত লোকের সাহায্য করাই সর্বাপেক্ষা বড় ইবাদত। নম্বর ১১, আল্লাহ পাক যাদের ভালোবাসেন তাদের মাথার ওপর বারিধারার মতো বিপদ বর্ষণ করেন। নম্বর ১২, দান করলেই আল্লাহর নেয়ামত লাভ করা সম্ভব। নম্বর ১৩, কামেল লোকের নিদর্শন এই যে তিনি মৃত্যুকে বন্ধু মনে করেন এবং প্রতিটি শ্বাস প্রশ্বাসে আল্লাহকে স্মরণ করেন। নম্বর ১৪, মোহাব্বতের নিদর্শন এই যে বান্দা আল্লাহর ইবাদত করবে এবং সাথে সাথে তার এই ভয়ও থাকবে যে যেন তার নৈকট্য হতে সে বঞ্চিত না হয়। নম্বর ১৫, পিতামাতার দিকে ভক্তিপূর্ণ দৃষ্টিতে তাকানো ইবাদত। নম্বর ১৬, হতভাগা সেই লোক যে নিজেকে গুনাহর কাজে লিপ্ত করে। নম্বর ১৭, পরিশ্রম ব্যতীত কোনো কিছুই লাভ করা সম্ভব নয়।
নম্বর 18, তাওবা শুরু করতে হয় ৫টি বিষয় দিয়ে। তা হল জাহেলের সংসর্গ পরিত্যাগ করা, ভ্রান্তদের থেকে দূরে থাকা, অবিশ্বাসীদের সান্নিধ্য পরিহার করা, আল্লাহর প্রিয় বান্দাদের সোহবত অবলম্বন করা ও ন্যাক কাজে মনোনিবেশ করা। নম্বর 19, সত্যিকার বন্ধু ওই ব্যক্তি যে বন্ধুর দেওয়া বিপদকে হাসি মুখে গ্রহণ করে। নম্বর 20, একজন muslim ভাইকে বেজ্জতি বা অপদস্থ করলে নিজের যত ক্ষতি হয়, সারা জীবন গুনাহের কাজে নিজেকে লিপ্ত রাখলেও তত ক্ষতি হয় না। নম্বর 21, ক্ষুধার্তকে অন্নদান, অভাবগ্রস্তের অভাব পূরণ ও শত্রুর সাথে সদাচরণ চরিত্রের বিশেষ গুণ। নম্বর 22, পৃথিবীতে প্রত্যেক জামানায় হাজার হাজার অলি বিদ্যমান থাকেন, তাদের অনেকেই থেকে যান দৃষ্টির আড়ালে। সুতরাং পৃথিবীকে কখনোই আউলিয়া শূন্য মনে করো না। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।